হ্যালো বন্ধুরা, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি এসে গেছি নিয়ে লাল শাকের উপকারিতা। তো লাল শাকের রেসিপি আমরা প্রত্যেকেই জানি, তো কিভাবে করছি তোমরা দেখো। আমি তার আগে বলে দিই লাল শাকের কি কি গুণ আছে। তো এই শাকে বিদ্যমান খনিজ উপাদানের মধ্যে আয়রন বা লৌহ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, দস্তা, পটাশিয়াম, ফসফরাস উল্লেখযোগ্য। এছাড়া এতে রয়েছে প্রচুর ক্যারোটিন, যার পরিমাণ প্রতি একশো গ্রামে প্রায় বারো হাজার মাইক্রোগ্রাম। চোখ ভালো রাখতে লাল শাকের ক্যারোটিন বেশ উপকারী। লাল শাকে আরও রয়েছে vitamin B, B one, vitamin B two, vitamin C. লাল শাকে প্রচুর আয়রন রয়েছে, তাই নিয়মিত এ লাল শাক খেলে রক্তশূন্যতা দূর হয়। এছাড়া এ শাকে অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমাদের পাতে নিত্য নিত্যদিন আমাদের পাতে আমরা যেন লাল শাকটাকে অ্যাড করতে পারি। বিভিন্ন ধরনের প্রদাহ ও ক্যান্সার প্রতিরোধ সহায়ক করে। এটি রক্তে কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়। লাল শাক ক্যালোরির পরিমাণ তুলনামূলক কম থাকে। মানবদেহে দাঁত ও অস্থি গঠনে, দাঁতের মাড়ির সুস্থতা রক্ষায় এবং মস্তিষ্কের বিকাশে লাল শাকের কার্যকর ভূমিকা রয়েছে। এই শাকে আঁশ বা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি বাড়তি ওজন কমাতেও সহায়ক করে। রঙিন হওয়ার কারণে শিশুরা লাল শাক খেতে পছন্দ করে। বাজার থেকে লাল শাক এনে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর অল্প পরিমাণে সামান্য তেলে রান্না করলে এ পুষ্টি এ শাকের পুষ্টিগুণ বজায় থাকে বেশি। পুষ্টিগুণ উপকারিতা বিবেচনা করে নিত্যদিনের পাতে লাল শাক রাখার চেষ্টা করুন। তো এই হলো আমাদের লাল শাকের উপকারিতা। আরও অনেক কিছু উপকারিতা আছে। এবার সরাসরি রান্নায় চলে এলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা আমি দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এইটা শাকটা করলে ভালো হয়, তো তোমরা যদি চাও সাদা তেলেও করতে পারো। আমি সর্ষের তেলে করেছি। তো এবার আমি এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিতাম, কিন্তু দিলাম না, যেহেতু আমার বাচ্চাটা খাবে সেজন্য শুকনো লঙ্কা ফোড়ন দিলাম না। আর যাদের যাদের বাড়িতে বাচ্চাদের তোমরা লাল শাক দেবে তারা অবশ্যই চেষ্টা করো, জানি তোমরা জানো তবুও বলছি, চেষ্টা করো শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করার। তো আমি এখানে পেঁয়াজ ফোড়ন দিলাম। আর এখানে এরপরে আমি লাল শাকটা আমি আগে ধুয়েছিলাম, তারপর কেটেছিলাম, তারপর আবার ধুয়েছিলাম, কারণ লাল শাকে একটু কাদা কাদা মাটি মাটি থাকে বলে তো একটু ভালোভাবে ধুতে হয়েছে। তো ভালো করে আমি ধুয়ে এবার লাল শাকটা দিয়ে দিলাম। এবার দেখতেই পাচ্ছ।
এবার পরিমাণ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিলে জলটা কাটবে, শাক থেকে জলটা অনেকটা বেরোবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা অনেকটা জল বেরিয়েছে, নুনটা দেওয়ার পরেই জলটা বেরোলো। তো এবার তারপরে আমি এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করব। অবশ্যই চিনিটা অ্যাড করো, চিনিটা কেউ স্কিপ করো না, ভালো লাগে খেতে। লাল শাকটা একটু নুন মিষ্টি হলে ভালো লাগে। আবার বলছি, আশা করি তোমরা প্রত্যেকেই জানো, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। আর উপকারিতাটা তোমরা আজকে জেনে নিলে। আর অবশ্যই তোমরা কিন্তু এবার থেকে রোজ চেষ্টা করো লাল শাকটা খাওয়ার। আমি তো আমার বাচ্চাকে খাওয়াবো, তোমরাও খেও আর তোমাদের বাচ্চাকেও দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে যদি আরও নতুন কোনো ভিডিও দেখতে চাও আমার চ্যানেল থেকে, তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেলটা আছে ওটা টুং করে বাজিয়ে দেবে, নোটিফিকেশনটা অল করে দেবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা সবাই খুব ভালো ভালো খাও, ভালো ভালো জিনিস চিন্তা করো, আর খুব ভালো থেকো তোমরা, কেমন?